পরিস্থিতি যে দৈনন্দিন খারাপ থেকে আরও খারাপের দিকে যাচ্ছে, এই অবস্থায় আজকে আমাদের মাধ্যম, print, electronic, social মিডিয়াতে এগুলো নানাভাবে এসছে। আপনারাও যথাসম্ভব আপনাদের নিজস্ব উদ্যোগে সেগুলো তুলে ধরছেন, কিন্তু তারপর আটকে প্রস্তুতি নিয়ে বসে আছে। আমাদের পার্টির সম্পাদকমণ্ডলীর সদস্য কমরেড সুধন দাস বারবার জেলা শাসক, তারপর জেলা পুলিশ আধিকারিকের যোগাযোগ করেছেন। আমরাও রাজ্য কেন্দ্র থেকে, এবং আমি গতকাল ছিলাম ধলাই জেলা থেকে, সেখানে ডিএম, এসপির সাথে কথা বলার চেষ্টা হয়েছে। বলছেন তারা, আমরা ব্যবস্থা করছি। কিন্তু 2টা 50 মিনিট অবধি প্রশাসনের তরফ থেকে, পুলিশের তরফ থেকে বা আরও তরফ থেকে কোনো গ্রিন সিগন্যাল দিতে পারেনি। 52 মিনিটে বলছে, আপনারা আসুন। যদিও তারা পৌঁছতে পারতেন কি না 3টার মধ্যে, কিন্তু ঘর থেকে বেরোতেই সেখানে রাজনগর হায়ার সেকেন্ডারি স্কুলের সামনে সেখানে তাদেরকে আক্রমণ করে দিল পুলিশের সামনে। পুলিশ যথারীতি প্রায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখেছে। একই ঘটনা ঘটেছে ধলাই জেলাতে। সেখানে আমাদের প্রার্থীদের সাহস দেওয়ার জন্য আমি গেছিলাম। সকালবেলা সালেমাতে নানাভাবে প্ররোচনা দিচ্ছিল তারা। যাই হোক, আমরা দল বেঁধে মিছিল করে গিয়ে ব্লকে ঢুকে মোটামুটিভাবে বেশ কিছু নমিনেশন এই দুইটা স্তরের পঞ্চায়েত সমিতি এবং এই গ্রাম পঞ্চায়েতের দেওয়া সম্ভব হয়েছে। তারপর আমি আরেকটা ব্লকে যাওয়ার সময়তে আমাদের সমর্থকরা যারা ছিলেন, ক্যান্ডিডেটরা, তাদের ফেরার পথে বেশ কয়েকজন আক্রান্ত হলেন, মহিলা সহ। ধলাই জেলারই আরেকটা ব্লক দুর্গাচৌমুহনী, কমলপুরের এই মহকুমার মধ্যে, সেখানে সকাল থেকে আমাদের সমর্থকরা, আমাদের ভাবি প্রার্থীরা, তারা বিভিন্ন দিক থেকে যাওয়ার চেষ্টা করছিলেন। প্রায় সব কটা পথ তারা আগলে আছে। অর্থাৎ দুর্গাচৌমুহনী ব্লকের শুধু সামনেটা না, দুর্গাচৌমুহনী বাজার না, দুর্গা চৌমুহনী ব্লকে যাওয়ার যে বিভিন্ন দিক থেকে রাস্তাগুলোর প্রায় 1-1.5 মাইল কিলোমিটার আগে থেকে লাঠি সোঁটা নিয়ে বিজেপি আশ্রিত দুর্বৃত্ত বাহিনী তারা পাহারা দিয়ে বসে সকাল থেকে। তো আমি শালিমা ব্লক থেকে সেরে বললাম, "ঠিক আছে, আপনারা থাকুন রাস্তায়, একসাথে কনভয় করে আমরা যাব।" যথারীতি আমরা রওনা হলাম। তখন প্রায় 2টো বাজে। কনভয়ের সামনে ছিলাম আমি, বিশাল কনভয়। আমার কনভয়ে সেই, এই মানে অর্থাৎ আমাদের যারা ক্যান্ডিডেটরা, তারা কেউ গাড়িতে, কেউ অটোতে, কেউ টমটমে, কেউ মোটরসাইকেলে ছিলেন। আমি সামনে